ও সম্পদের জন্য। পার্বতী শক্তির রূপ আর শিব বৈরাগ্যের। কিন্তু যখনই প্রেমের ভাবের কথা ওঠে তখন একটি যুগলকে একসাথে পূজা করা হয়, তারা হলেন রাধা কৃষ্ণ। কিন্তু এই পৃথিবীতে ঘটা রাধা কৃষ্ণের অলৌকিক প্রেম কথা জানার আগে আমাদের জানতে হবে যে তারা ধরায় কেন এসেছিলেন, কেনই বা প্রেমের সঠিক পরিভাষা বোঝাবার জন্য তাদের অবতীর্ণ হতে হয়েছিল। আর এটি জানতে
কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। বহু বছর পর আমার মনের ইচ্ছা পূর্ণ হবে, আমার প্রভু শ্রীকৃষ্ণের দর্শন পাবো আমি। কখন সে সময় আসবে যখন আমি গোলকে পৌঁছব? দেবর্ষি নারদ, হঠাৎ বিমান কেন থামিয়ে দেওয়া হলো?
কারণ আমরা গোলক পৌঁছে গেছি শ্রীধামা।
গোলক? কিন্তু দেবর্ষি, এখানে তো দূর দূরান্তে কিছুই দেখা যাচ্ছে না।
এটি গোলক, প্রেম ও ভক্তির জায়গা। গোলক দেখতে হলে প্রভুর নাম তো নিতেই হবে।
জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ। দেবর্ষি, কোনো পথ তো নেই, কোনো দ্বারও তো নেই।
নাম পুরো না নিলে কাজ কি করে হবে শ্রীধামা? এখানে প্রবেশ করতে হলে শ্রীকৃষ্ণের আগে রাধার নাম নিতে হবে।
কিন্তু উনি তো প্রভুর প্রেমিকা। আমার প্রভুর নামের আগে আমি ওনার নাম নিতে পারবো না।
তবে ব্রহ্মাদেবের সেই বার্তাটির কি হবে যা তুমি ওনাকে জানাতে এসেছো?
ব্রহ্মাদেব করে নেব আমি, কিন্তু প্রভুর নামের আগে তার নাম নেব, এটা আমার ভক্তির অপমান, আর আমি আমার ভক্তির অপমান করতে পারবো না।
বিচিত্র বিড়ম্বনা। ঠিক আছে, আমি তোমার হয়ে এই দ্বার উন্মুক্ত করে দিচ্ছি। রাধা কৃষ্ণ।
এই হলো গোলক।
দেবর্ষি, এনারা সবাই কোথায় যাচ্ছেন?
প্রভু শৃঙ্গারের জন্য, যা কেবল রাধারানীর হাতেই হয়, পঞ্চতত্ত্ব দ্বারা।
জোরে করতালি হবে রাধা কৃষ্ণের জন্য, জোরে করতালি হবে।
এখানে জোয়ার দাও।
वायु झूल को सौभाग्यवान भरत भरत।
রাধা কৃষ্ণের।
प्राण तन मान पीताम्बर रचत रचत। टहल तेज अग्नि रूप श्याम गहना रचत रचत। शोभित हो नटवर को और प्रकर बनत बनत। नभ के रंग मिलते संग शीशालंक धरत धरत। मूल मुकुट चंद्र देव तिलक सूर्य झलक झलक। सजनी सजनी राधिका।